তবে আমি আমার মেয়ের যে হালত অবস্থা দেখলাম আমার বড় কষ্ট লাগে, আমি সহ্য করতাম পারি আর না। আমার মেয়ের যে অবস্থা কবরের মধ্যে ওর আমার জানে বরদাস্ত না। ও হাছান বসরী সাহেব, আপনি আমার মেয়ের লাগি একটু দোয়া করিয়া দেন, যাতে করিয়া আমার মেয়ে কবর আযাব থেকে এই কঠিন অবস্থা থেকে যেন মাফ পাইলায়। তো হাছান বসরী সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি দোয়া করছো, কইলাম আগো তুমি যাও বাড়িতে, আমি দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিনে মায়া করতা। কয়েকদিন আপনার যায়, হাছান বসরী সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি, লিসেন টু মি, আপনারা এদিকে সেদিকে চাইবেন না, don't move here and there, মাঝে মধ্যে ইংলিশ মারবো, বুঝ পাইছি মিয়া সাহেব সকল ফগা হন, এমন তো বিশেষ সময় সারেও কোন মিয়া সাহেব ইংলিশ পারেন না। তো আমি বলছি এখন মাঝে মধ্যে মারা লাগবো, বলেছি না I have started in Kerala University, তো মাঝে মধ্যে মারলে না আপনারাও মজা পাইতেন না, বুঝছেন? কারণ বাইরে থেকে আজহরি সাহেব, সাকাফি সাহেব, বড় বড় বুজুর্গানের দিন সকল আইতরা আইতা, বুঝছেন? আমরাও মাঝে মধ্যে এখন দোকান মারি, ব্যস্ত পারি না। যাই হোক, তো হাছান বসরী সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি একবারে পারি না কই আবার স্কুল কলেজের ছাত্র সকল যারা আছো সকলে আবার মনে করি না মিয়া সাহেব মনে করে আসা দোকান ওখান মুখস্থ করি আইসো না মাত্রা আর কি, না ইলা নাই। আলহামদুলিল্লাহ, if you want to speak with me in English language, I am ready anytime. I can speak with any other person, no problem. I have studied in Kerala University, mashallah, alhamdulillah, by the grace of Almighty Allah. Okay, subhanallah. I am not only Mia Sahab, but also all-rounder, by the grace of Almighty Allah. যাই হোক, তো হাছান বসরী সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি খাবার মধ্যে দেখো একজন মেয়েরে, খুব খেয়াল দিয়ে শুনুন, listen to me, very important, I am coming to the main point, main to the point আমি আইয়া। তো হাছান বসরী সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি খাবার মধ্যে একটা মেয়েরে আপনার দেখো যে কিতা খুব আপনার বেহেশতের মধ্যে বাগানের মধ্যে ঘোরাফেরা কররা আর আপনার খুব খুশির মধ্যে আসুন। তাই জিজ্ঞাসা করলাম, মেয়ে গো তুমি কে? তোমারে বড় আরামের মধ্যে দেখিয়া, তুমি বড় জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতরায় দেখিয়া তুমি বড় খুশির মধ্যে আছো, তোমারে চিনলাম না, তুমি কে আমার খাবার মধ্যে আইলাই? ও মেয়ে উঠিয়া জবাব দিতরা, ও আল্লাহর ওলি মায়ার বন্দা, ও হাছান বসরী সাহেব, আপনারে কয়েকদিন আগে একজন বৃদ্ধা মহিলা আইয়া কোন একটা মেয়ের কথা আপনারে শুনাইছিলানি যে তার মেয়ে কবরের মধ্যে বড় আযাবের মধ্যে আসন, কষ্টের মধ্যে আসন, মেয়ের কষ্ট দেখিয়া মা আপনার কাছে দৌড়ি দৌড়িয়া ইয়া সহ্য করতে পারত না বলিয়া আপনারে দিয়া দোয়া করাইসলা, আপনার মনে আসেনি ইলা কোন একজন বৃদ্ধা মহিলা আইসলা। হাছান বসরী সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি খবর মধ্যে কইতরা বিরে জি হ্যাঁ আইসন, বিলে ওই যে মেয়েরে কবরের মধ্যে জঞ্জুর লাগাইয়া লঙ্গর লাগাইয়া লোহার শিকড় লাগাইয়া আপনার বান্দিয়া রাখা হইছিল, আযাব দেওয়ার মধ্যে আযাবরত অবস্থায় যে মেয়ে আসলো, আমি ও সেই মেয়ে আজকে জান্নাতের মধ্যে আছি। হোক সুবহানাল্লাহ। What is the reason? জান্নাতে যাওয়ার কারণটা কি? জান্নাতে যাওয়ার কারণ কি? ওটা মেইন বুঝে ফেলতে যায়। তো ও মেয়ে উঠিয়া কইতে জিজ্ঞাসা করলা হাছান বসরী সাহেব রহমতুল্লাহ আলাইহি, ও মা গো, তুমি আমারে একটু জানাও, তোমার এই অবস্থা, আমার যে গপ করলাম, মা যে গল্প করলা, সেই অবস্থার লগে তো এখন কোনো মিল নাই, তুমি তো পরিবর্তন, তোমার তো পরিবর্তন হয়ে গেল, তুমি জাহান্নাম থেকে জান্নাতের মধ্যে আই গেলাই এবং আইসো এমন কথা নাই, তুমি জান্নাতের মধ্যে ঘুরিতা এবং বড় শান ও শৌকতের মধ্যে আসো, বড় খুশির মধ্যে আসো, তার পিছনে কারণটা কি? তা বলে হাছান বসরী সাহেব, আপনি জানা রাখবা, আমরা যে কবরের মধ্যে আমি যে একা, আমি যে কবরবাসী একা দুজক থেকে মাপ পাইছি ইলা নাই, আমার আশেপাশে আরো চারশো পাঁচশো খান কবরের আজাব রে আল্লাহ পাক রব্বুল আলামিনে মাফ করিয়া আমি সহারে আরো চারশো নিরানব্বই খান কবরের আজাব রে আল্লাহ মাফ করে দিয়া সবাই রে জান্নাতবাসী করে লাইছেন। কউকা সুবহানাল্লাহ। ও আমার বাবারা ভাইয়েরা, পর্দানিশীন মা ও বোনেরা, বড় খেয়াল করিয়া শুনুক, তার কারণ কিটা? ও মেয়ে উঠিয়া কইতরা, ও হাছান বসরী সাহেব, আপনি জানা রাখুক, আল্লাহর কোন এক বান্দা মায়ার নবীজির আশিক উম্মত আপনার রাস্তা দিয়ে যাইতে আসুন, যাওয়ার সময় মায়ার নবীজির শানো দুরূদ শরীফ পড়িয়া পড়িয়া যাওয়াত আসলা। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমায়, ও আল্লাহ আমার বান্দা, তুমি আমার হাবিবের উপরে দুরূদ শরীফ পড়ি পড়িয়া কবরের দ্বারে দিয়া যাইতরায়, আর যে মায়ার নবীজির উসিলায় আমি কুল কায়নাতরে সৃষ্টি করলাম, যে মায়ার নবীজির উসিলায় আমি আসমান জমিন কুল কায়নাতরে সৃষ্টি করলাম, যে মায়ার নবীজিরে ফাটাইমু বলিয়া আমি আল্লাহ জাহির হইলাম, সেই মায়ার নবীজি আমার পেয়ারা হাবিবের উপরে তুমি দুরূদ শরীফ পড়িতরায়। আর ও মায়ার নবীজি, যে নবীজির গার মধ্যে মশা বয় না, যে নবীজির যে নবীজির করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দয়া ও মায়া, নবীজিরে আমি রহমাতুল লিল আলামিন বানাইয়া পাঠাইছি। আমার নবী হইলা তামাম জাহানুর লাগিন রহমত। ও যে নবী রহমত, নবীর নাম লইয়া আমি কোন জানোয়ারকে হালাল করতেও দেই না, কারণ জানোয়ার হালাল করিয়া খাওয়া যাই যাচ্ছে, কোনো অসুবিধা নাই, খাইতাম আমরা লাগিন হালাল। তবে জানোয়ার জবা করতে সময় একটু কষ্ট পায়, তাই বলি আল্লাহ ফরমায়, আমার হাবিবরে আমি রহমাতুল্লিল আলামিন বানাইয়া পাঠাইছি। আর রহমাতুল্লিল আলামিন নামের অর্থ ইয়া থাকলো গিয়া যে যার থেকে দয়া বারোয়, মায়া বারোয়, প্রেম প্রীতি ভালোবাসা বারোয়। আরে যে নবীর নাম থেকে দয়া মায়া বারোয়, সেই নবীর সেই নবীর নাম দিয়া আমি কিভাবে গরুরে কষ্ট দেওয়াইমু? তাই আসমানের নিচে জমিনের উপরে ইলা কোনো একটা জায়গা নাই যে জায়গার মধ্যে আমি আমার হাবিবর নাম রে বাদ দিলাইছি।
কোনো একটা জায়গা খুঁজেয়া পাইতা না, আমি চ্যালেঞ্জ করিয়া কইমু, তবে একটা জায়গার মধ্যে আমার হাবিবর নাম রে আমি সরাই লাইছি। এখানে সরানি মানে কমাইছি ইলা নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন এইখান থেকে সরানির উদ্দেশ্য হইয়া থাকলো গিয়া আমার নবীজি রহমত, আমার হাবিবের রহমাতুল্লিল আলামিন বানাইয়া পাঠাইছি। সেই রহমত নামর, সেই দয়াশীল নামর, সেই মায়ার নামর যাতে কোনো কলঙ্ক হোক না, কোনো দাগ পড়ুক না। কারণ যদিও গরু হালাল, তবে ইনো তারে জবা করতে কষ্ট পায়, আর মায়ার নবীজির দয়াল নাম দিয়া কখনো আমি চাই না কোনো জিনিসে কষ্ট দিতাম। তাই আমার বন্দা হল, তুমি তাই আমি আমি যেগুলো জানোয়ারকে হালাল করছি জবা করি খাইও, তবে আমার নবীজির নাম খানটা লইও না, বিসমিল্লাহি আল্লাহু আকবার হইয়া জবা করিলেই হোক সুবহানাল্লাহ। ও আল্লাহর বন্দিয়া ফরমায়, ও হাছান বসরী সাহেব রাহমাতুল্লাহ আলাইহি, আমরা কবর পাশ দিয়া কোন এক আল্লাহর বান্দা মায়া নবীজির আশিক উম্মত দুরূদ শরীফ পড়িয়ে পড়িয়া যাইতে আসলা, আর তার দুরূদ শরীফের উসিলায় তুফাইলে বরকতে আল্লাহর তো দয়া হইল, মায়া হইল। আল্লাহ ফরমায়, ও আমার বান্দা, যে নবীর উপরে দুরূদ শরীফ পড়িয়া তুমি অতিবাহিত হইতায়, সেই নবীজির উপরে দুরূদ শরীফ পড়ার খাতিরে উসিলায় তুফাইলে বরকতে এই আত্রাফর যত মানুষ কবরবাসী আছেন আমি তামাম রে মায়ার নবীজির উসিলায় মাফ করিয়া দিলাইলাম। হোক সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু।